মহিলা কর্মকর্তা এবং কর্মচারীদেরকে বোরকা এবং নিকাব, ইসলামের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিষিদ্ধ করা হয়েছে।
নারী কর্মচারীদের বোরকা ও নেকাব পরার উপর নিষেধাজ্ঞা দিয়েছে চট্টগ্রাম চক্ষু হাসপাতাল হিসেবে পরিচিত চট্টগ্রাম I infirmary and training কমপ্লেক্সের কর্তৃপক্ষ। গত ১৬ এপ্রিল প্রতিষ্ঠানটির মানব সম্পদ ব্যবস্থাপক মোহাম্মদ কবির হোসাইন স্বাক্ষরিত নোটিশে নারী কর্মচারীদের বোরকা ও নিকাব পরা কঠোরভাবে নিষেধ করা হয়, যা আগামী ১ মে থেকে কার্যকর করার কথা ছিল। এমন খবরে আলোচনা সমালোচনার মুখে পড়ে প্রতিষ্ঠানটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা জানায় নেটিজেনরা। প্রতিষ্ঠানটির এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে আজ সকালে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সভাপতি আল্লামা ডক্টর বেলাল নূর আজিজের নেতৃত্বে প্রতিষ্ঠানটির মানব সম্পদ ব্যবস্থাপকের সাথে দেখা করেন ওলামা মাশায়েখগণ। প্রদান করেন স্মারকলিপি। স্মারকলিপি প্রদান শেষে গণমাধ্যমকে ওলামা মাশায়েখের নেতৃবৃন্দ জানান, নারী কর্মচারীদের বোরকা ও নিকাব পরা নিষেধের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে।
আমরা এই হাসপাতাল কর্তৃপক্ষের এক বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা অবগত হয়েছি যে ওনারা এখানে এই হাসপাতালের মহিলা কর্মকর্তা এবং কর্মচারীদেরকে বোরকা এবং নিকাব, ইসলামের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিষিদ্ধ করা হয়েছে। অন ডিউটি দায়িত্ব থাকে তখন। এই বিষয়টা আমরা অবগত হওয়ার পরে পরবর্তীতে বিভিন্ন জাতীয় পত্রিকায় বিষয়টা হাইলাইট করা হয়েছে, আমরা অবগত হয়েছি এবং জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদ চট্টগ্রাম মহানগর পক্ষ থেকে আমরা বিষয়টি কর্তৃপক্ষকে অবহিত করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। তো এজন্য আমরা সংক্ষেপে কিছু কথা বলে কোরআন হাদিসের আলোকে পর্দা এবং নিকাবের প্রয়োজনীয়তা নিয়ে এবং এর বিরুদ্ধবাদিতা করলে তার কি পরিণাম হবে এই বিষয়ে আমরা সংক্ষেপে আহ্বান পত্র বা স্মারকলিপি মতো একটা স্মারকলিপি করে আমরা এই কর্তৃপক্ষের বরাবর আমরা আজকে জমা দিয়েছি। তবে তাদের সঙ্গে আমরা কথা বলে খুবই সন্তুষ্ট হয়েছি যে ওনারা বলছেন যে আমরা আসলে বিষয়টা এভাবে বলিনি, একটু বুঝতে ভুল হয়েছে। আমরা পরবর্তীতে সেটা ১৬ তারিখে সার্কুলার দিয়েছিলাম, গত ২৬ তারিখে আমরা সংশোধন করে নিয়েছি। অবশ্যই এই সংশোধিত বিষয়টা আমরা এখনও মিডিয়ার কাছে বা অনলাইনে আমরা এখনও এটা প্রকাশ করিনি, এজন্য হয়তো আপনারা অবগত নয়। তো তারপরেও তাদের সঙ্গে কথা বলে আমরা জানলাম যে ওনারা ইসলামের ব্যাপারে খুবই উদার এবং ওনারা খুবই ধর্ম পরায়ণ মানুষ। তবে বিষয়টা আসলে একটু ভুল বুঝাবুঝি হয়ে গেছে, এজন্য ওনারা এটা সংশোধন করে নিয়েছেন এবং ভবিষ্যতে ওনারাও কোরআন হাদিসের বিরুদ্ধে যায়, ইসলামের বিরুদ্ধে যায়, আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যায় এমন কোনো সিদ্ধান্ত ওনারা নিতে আগ্রহী নন।
ম্যানেজিং কমিটির সাথে আমরা সাক্ষাৎ করেছি। আমরা অত্যন্ত সৌহার্দ্যমূলকভাবে দীর্ঘক্ষণ তাদের রুলস এবং রেজুলেশন ল ওটি, অপারেশন, ভাইরাস প্রতিরক্ষার জন্য যেসব dress code আছে এগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। তা আমরা দেখতেছি যে জিনিসটা মিডিয়াতে আসছে বা তাদের যে রিভাইজ ডিক্লারেশন যে কপিটা তারা 26 তারিখ ছাড়ছে এবং আরেকটি কপি আমার হাতে রয়েছে, এটার দ্বারা দেখা যাচ্ছে যে শরীয়তের সাথে বা ইসলামের মৌলিক যে পর্দা বা ইসলামের যে মৌলিক ইথিক্স এবং ম্যানার আছে এটার সাথে কোনো কন্ট্রাডিকশন নেই। এটা অত্যন্ত একটা মিডিয়াতে পাওয়া গিয়া ছিল, মিস একটি মেসেজ ছিল বা বিভিন্ন বাক্যের কারণে অনেকে এই জিনিসটা ইংলিশে ছিল বুঝতে পারে নাই, যেগুলি অন ডিউটি বা ডিউটি বা অপারেশন ওটি এসব জায়গায় কিছু dress code মেনটেন করতে হয়। এটার জন্য এটা সব জায়গায় হয়ে থাকে, যেটা করোনাকালীন সময় এই dress কোডগুলো শরীয়ত সম্মতভাবে বিভিন্ন জায়গায় দেখানো হয়েছে। সেই দৃষ্টিতে আমাদের যেটা আলোচনার বিষয় ছিল সেটা আমরা ওনাদের সাথে আলোচনা করে দেখছি শরীরের সাথে কন্ট্রাডিক্ট বা পর্দার সাথে কন্ট্রাডিক্ট বা ইসলামের বিরুদ্ধে এরকম কোনো জিনিস আমরা পাই নাই। আমরা সন্তুষ্ট যে পর্দা বা হেজাবের যে বিধিনিষেধ তার সাথে তাদের পলিসির কোনো কি নাই, শরীয়ত বিরোধী কোনো অবস্থান আমরা দেখতে পাই। সেজন্য এই জিনিসটা আপনাদের মাধ্যমে জাতিকে আমরা ক্লিয়ার করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
স্মারকলিপি গ্রহণের বিষয়ে ক্যামেরার সামনে হাসপাতাল কর্তৃপক্ষের কেউ কথা বলতে রাজি হননি। তবে হাসপাতালটির ম্যানেজার মোহাম্মদ রুকনুন চৌধুরী জানান, 16 এপ্রিলে জারি করা notice সংশোধন করে 26 এপ্রিল নতুন করে notice প্রদান করা হয়েছে। সংবাদ মাধ্যমে যেভাবে বিষয়টি উপস্থাপন করা হয়েছে তা ভুল। হাসপাতালের গুরুত্বপূর্ণ বিভাগে নিজস্ব dress code রয়েছে, সেখানে শুধু নিয়ম মানার কথা বলা হয়েছে। একটি মুসলিম দেশে কখনোই বোরকা ও নিকাব পরার বিষয়ে আমরা বিধিনিষেধ দিতে পারি না। News desk, Newsday 24।